দর্শক, আমার ওষুধ শেষ হয়েছে, আমি অসুস্থ, আমি হাসপাতালে যেতে চাই, আমি আজকে কাজে যাব না, আমি খুবই দুর্বল। তোমার কথা সঠিক, তোমার কথায় ভুল আছে, তোমার কথা কি সঠিক? এই কার্টুনটি বেশি ওজন বা এই বস্তাটি বেশি ওজন, এই কার্টুনটি ওইখানে রাখো, এই কার্টুনটি আলমিরার উপরে রাখো। স্বর্ণের দোকান কোথায়, মাছের দোকান কোথায়, এখানে কি স্বর্ণের দোকান আছে? তুমি বুঝতে পেরেছ? তুমি কি আমার কথা বুঝতে পেরেছ? দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, আপনি যেই সংস্থাতে আছেন না কেন, মনে করেন আপনি রঙের কাজ করতেছেন, ওই রঙের কথা শেখার আগে first of all you have to know the basic conversation in daily লাইফে কীভাবে আপনি আরবিতে কথা বলবেন। দর্শক, you can believe me ইনশাল্লাহ। যখনই আমার কোনো ভিডিও পাবেন, যদি ভালো লাগে স্কিপ করবেন না। আমি যদি আপনাকে অ্যাটলিস্ট চল্লিশ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আমি দিতে পারি, এতে আমার ক্রেডিট, এতে আপনার সার্থকতা, অলসো আমারও সার্থকতা। দর্শক, ভিডিওর নিচে ডান পাশে একটি সাবস্ক্রাইব অপশন আছে, এটাকে ক্লিক করে রাখেন, তাহলে পরবর্তীতে আপনি ইউটিউব ওপেন করার সাথে সাথে আমার ভিডিও সবার আগে পেয়ে যাবেন। দর্শক, এখানে সর্বপ্রথম আমি যে বাক্যটি লিখেছি দেখেন, মালানা অবলিক হাগ্গি দাওয়া খালাস, মালানা অবলিক হাগ্গি দাওয়া খালাস। আচ্ছা, আমরা যদি একটু বাংলাতে বলি, দেখেন, আমার ওষুধ শেষ, আমার টাকা শেষ, আমার ছাগল শেষ, আমার পরোটা শেষ, এরকম বলি না আমরা, আমরা বলে থাকি, তাই না ডিয়ার লার্নার্স? তো আমার, আমার মানে কি হাগ্গি, অথবা আমরা বলতে পারি মালানা। মালানা মানে হচ্ছে আমার, হাগ্গি মানেও আমার। সো হাগ্গি, হাগ্গি দাওয়া খালাস, হাগ্গি কলমা খালাস। কলমা মানে হচ্ছে কলম, খালাস মানে শেষ। হাগ্গি জাওয়াল খালাস, আমার মোবাইল শেষ, তাই না? হাগ্গি কি, বাকিটা আপনি লিখবেন। সো you remember please, শেষ বুঝাতে আমরা খালাস বলবো, খালাস খালাস খালাস। অনেক সময় দেখবেন আপনার সাথে অনেকে অনেক বার্গেনিং করে বা পিছনের কথা তুলে ধরে, সামথিং লাইক that. আপনি এক কথা বলেন, খালাস ওয়াল্লা হাবিবি হাদা খালাস লেশ গিরগির। এই যে কথোপকথনগুলো, ওয়াল্লা, ওয়াল্লা মানে হচ্ছে অ্যারাবিয়ানদের একটা টাইটেল, ওনারা কথা বলার সময় এইভাবে বলে থাকে, হাদা খালাস, হাদা খালাস, হাদা মানে এই, খালাস মানে শেষ। ওয়াল্লা হাবিবি হাদা খালাস লেশ গিরগির, লেশ মানে কেন, গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা। সো we have got lace গিরগির, কেন বেশি কথা বলতে চাও? তো হাদা খালাস, এটা শেষ করো, সগোল খালাস, কাজ শেষ, সগোল খালাস, কাজ শেষ করো, সগোল খালাস, কাজ কি শেষ করেছ, সগোল খালাস, কাজ কি শেষ করবা। অবস্থান ভেদে খালাস কখনো অতীতেও যায়, ভবিষ্যতে যায়। না বুঝলে প্লেব্যাক করেন, পিছনে আসেন, খুব মন দিয়ে শুনেন, এখন প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ। মালানা অবলিক হাগ্গি দাওয়া খালাস। ওকে, সো আমরা এই বাক্যে পেয়েছি হাগ্গি মানে আমার, মালানা মানে হচ্ছে কি, সো what is this, মালানা মানে আমার, হাগ্গি মানে আমার, দাওয়া মানে ওষুধ, খালাস মানে শেষ। ওকে, আচ্ছা, তো দেখি আপনারা একটা বাক্য আরবিতে লিখে পাঠাবেন, দেখি কে কে লেখেন, তাহলে আমি বুঝবো আমার ক্লাস মন দিয়ে করেছেন। অলসো আমি শিক্ষক হিসেবে আপনার জন্য দোয়া করব ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো লাগবে, ভালো লাগা মানেই দোয়া করা। সেটা হচ্ছে তোমার কাছে ওষুধ আছে, তোমার কাছে ওষুধ আছে। কাছে বুঝাতে এখানে কি বলবেন? সাওয়া সাওয়া বললে হবে, সাওয়া সাওয়া না বললে হবে। সাওয়া সাওয়া মানে সাথে, ঠিক আছে। ফি মানে আছে, দাওয়া মানে ওষুধ। ওকে, তোমার কাছে, তোমার কাছে ঔষধ আছে। তাহলে এই যে প্রশ্ন, এটার জন্য এক্সট্রা কিছু লাগবে না, শুধু একটা প্রশ্নবোধক দিয়ে দিবেন। ওকে, ফি মানে আছে, ঠিক আছে। দর্শক, এরপর যে বাক্য সেটা হচ্ছে ইনতা কালাম সা। ইনতা কালাম সা, ইনতা মানে হচ্ছে তুমি, কালাম মানে হচ্ছে কথা, সা মানে হচ্ছে সঠিক। তাহলে আমি বলি ইনতা মানে তুমি, কালাম মানে কথা, সা মানে হচ্ছে সঠিক। ইনতা তুমি, কালাম কথা, ইনতা তুমি, কালাম কথা, সা মানে সঠিক। এখন এই যে এখানে তিনটি শব্দ দিয়ে আমি একটি বাক্য তৈরি করেছি, দর্শক আমরা সকলেই জানি শব্দের সাথে শব্দ মিলিয়ে যে বাক্য হয় সেটি হচ্ছে কি সেন্টেন্স, বা সেটি হচ্ছে মনের ভাব প্রকাশ করাকে সেন্টেন্স বলে। তো দেখেন আরেকটা জিনিস বলি, এখানে তিনটি শব্দ আছে। ইনতা একটি শব্দ, ইনতা মানে তুমি, কালাম একটি শব্দ, কালাম মানে কথা, সা মানে হচ্ছে সঠিক। সো আমরা এই তিনটি শব্দ মুখস্থ করার পরে প্লিজ কেউ স্কিপ করবে না, please don't skip the any one, please. The two days video very important for you ইনশাল্লাহ। I you can believe me ইনশাল্লাহ, I promise you ইনশাল্লাহ, if you was ইনশাল্লাহ you will get benefit, better benefit ইনশাল্লাহ। So okay, we can start. Listen to me and follow the sentence. ইনতা মানে তুমি, দেখো তুমি যাও, ইনতা রু, তুমি ঘুমাও, ইনতা নুম, তুমি কি ঘুমাচ্ছ, ইনতা নুম, ধাক্কা দিলে প্রশ্ন। তুমি খাও, ইনতা আক্কেল, তুমি কি খাচ্ছ, ইনতা আক্কেল।
তাই না? এইভাবে ইনতা দিয়ে আপনি আপনার মতো করে আগে বাক্য লিখেন, লেখার পরে ইনশাল্লাহ এইভাবে ভুলভাল বলতে থাকেন। অ্যান্ড then লিখেছে কালাম, কালাম মানে কথা, লেশ কালাম কথা কেন, লেশ উস্কুত, উস্কুত মানে হচ্ছে সুপ থাকা, লেশ মানে কেন, লেশ উস্কুত সুপ কেন তুমি, কালাম কথা বলো, গুল বলো, কালাম খালাস কথা শেষ, ফি কালাম কথা আছে, ইয়েচ নাম মানে ইয়েচ, নাম মানে জি, ইয়েচ নাম ফি কালাম কথা আছে। ওকে, এরপর লিখেছি সা, হাদা সা, এটা কি সঠিক? লা, হা হা হাদা সা এটা সঠিক। যখন প্রশ্ন করব হাদা সা এটা কি সঠিক? লা, হাদা মোসা, হাদা মোসা এটা সঠিক না। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। আমি তো সরি দুটি বাক্য দিয়ে আজকের ক্লাসটি শেষ করেছি। ওকে, এরপর লিখেছি দেখেন ইনতা কালাম ফি গলত, তোমার কথায় ভুল আছে, গলত মানে ভুল, ফি মানে আছে, মাফি মানে নাই। ওকে, ইনতা কালাম তোমার কথায় ফি গলত, ফি গলত ইনতা কালাম এভাবে বলতে পারেন, ফি আগেও বলতে পারেন, ফি কালাম কথা আছে, ইনতা কালাম। ওকে, এরপর লিখেছি হাদা কার্টুন ওয়াজে তিগিল, হাদা কার্টুন ওয়াজে তিগিল, এ কারণে অনেক বেশি ওজন, তিগিল মানে ওজন, আবার ওজন মানে ওজন, ঠিক আছে। ওকে, দেন লিখেছি ওয়েন জাহাব মাহল, জাহাব মানে হচ্ছে স্বর্ণের দোকান, মা জাহাব মাহল স্বর্ণের দোকান, ওয়েন মানে কোথায়, ওয়েন রাসেল, রাসেল কোথায়, ওয়েন জাহাব মাহল স্বর্ণের দোকান কোথায়, ঠিক আছে। এরপর লিখেছি ইনতা ওয়াদে ইনতা ফায়েম, ধাক্কা দিবেন, ইনতা ওয়াদে তুমি বুঝতে পেরেছো, ইনতা ফায়েম তুমি বুঝতে পেরেছো। দর্শক আমি একটি বই তৈরি করেছি আপনাদের জন্য, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সালামু আলাইকুম।